আটআনি জমিদার বাড়ি নামটা অপরিচিত লাগছে না? চলুন যাওয়া যাক। প্রায় 300 বছর আগে তৈরি এই ভবনটির নাম হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি। আটআনি জমিদার বাড়ি বা মুক্তাগাছা রাজবাড়ি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের মুক্তাগাছা উপজেলায় অবস্থিত সবচেয়ে প্রাচীন রাজবাড়ি। শ্রীকৃষ্ণ আচার্য এই জমিদারির সূচনা করেন এবং পরবর্তীতে তার বংশধররা এটি পরিচালনা করতেন। মুক্তাগাছা জমিদার বাড়ির আসল নাম কোনো একটি নির্দিষ্ট নাম ছিল না, তবে এই অঞ্চলের আগের নাম ছিল বিনোদ বাড়ি। পরে জমিদারদের দ্বারা মুক্তাগাছা নামে পরিচিতি পায়। তবে এখানেও কিন্তু একটা কাহিনী আছে। মুক্তারাম কর্মকার নামের এক ব্যক্তি পিতলের গাছা জমিদারকে উপহার দেন, যা থেকে পরবর্তীতে মুক্তা এবং গাছা মিলে মুক্তাগাছা নামকরণ হয়। এই মুক্তাগাছা জমিদার বাড়ি কিন্তু অনেক ইতিহাস বহন করে, আর এইটার অনেক স্থাপত্য এখন নেই, যতটুকু আছে এটা এখন পর্যটকরা দেখতে আসে। এখন আছি টিনের দ্বিতল বাড়িতে, যেটা কিন্তু এখন ভগ্নপ্রায়। শশীকান্ত প্রাসাদের অন্দরমহলের অংশবিশেষ কিন্তু ধসে গেছে, এখনো কিন্তু এই কাঠামোগুলো রয়ে গেছে। মুক্তাগাছা জমিদার বাড়ি ময়মনসিংহের অন্যতম ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক নিদর্শন। এর সঙ্গে জড়িয়ে আছে বহু গল্প, সংস্কৃতি ও শৈল্পিক স্থাপত্যের বৈশিষ্ট্য। রাজবাড়িটি ইউরোপীয় ও মোগল স্থাপত্যের মিশ্রণে তৈরি। এই রাজবাড়িতে একসময় নাটক, গান, যাত্রাপালা, পূজা পার্বণ সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান হতো। জমিদাররা শিল্প সংস্কৃতির বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন। মুক্তাগাছা রাজবাড়িটি এখনও দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় স্থান। বেশ কিছু অংশ জীর্ণ হলেও এর আভিজাত্য এখনো বোঝা যায়। আর হ্যাঁ, মুক্তাগাছার মন্ডা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় মিষ্টি। জমিদাররা অতিথিদের আপ্যায়নের জন্য এই বিশেষ মিষ্টি তৈরির প্রচলন শুরু করেন। এখন এই মুক্তাগাছার মন্ডার পরিচিতি রয়েছে দেশ। 1231 বঙ্গাব্দে রামগোপাল পাল স্বপ্নে এই মিষ্টি তৈরির রেসিপি পান। বর্তমানে গোপাল পাল পরিবারের বংশধররাই এই ব্যবসা পরিচালনা করছেন। 2024 সালের 12ই ফেব্রুয়ারি এই মিষ্টিটি কিন্তু জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। আর এই মুক্তাগাছার মন্ডার ইতিহাস কিন্তু প্রায় 200 বছরের পুরনো। এই ছিল মুক্তাগাছা রাজবাড়ির ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের গল্প। এ জায়গাটা শুধু পুরনো একটা ভবন না, এটা আমাদের সংস্কৃতির স্মৃতি, আমাদের গর্ব। শত বছরের ইতিহাস, জমিদারি সময়কার ঐশ্বর্য আর এই স্থাপত্যের নীরব সৌন্দর্য, সবকিছু মিলিয়ে মুক্তাগাছা রাজবাড়ি সত্যি এক অনন্য জায়গা। এখানে দাঁড়িয়ে মনে হয়েছে শুধু ইট সুরকি নয়, প্রতিটা দেওয়াল যেন কোনো এক সময়কার মানুষের জীবন, সংগ্রাম আর স্মৃতি ধরে রেখেছে।
আমরা হয়তো আজ শুধু ঘুরে দেখলাম, কিন্তু এই বাড়ির প্রতিটা অংশে লুকিয়ে আছে অগণিত গল্প। আশা করি তোমরা ভিডিও দেখে এই ইতিহাসের একটু হলেও অনুভব করতে পেরেছো। তো এই ছিল আজকের ভ্লগ। যাদের ভ্লগটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ভিডিওতে অনেক ইনফরমেশন ছিল, যদি কোনো ইনফরমেশন আপনাদের ভুল মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।